লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান সেই কোঠার মেয়েদেরকে নতুন নতুন স্কিল শিখিয়ে তাদের সবাইকে তার পেছনে পাগল করে ফেলে, আর সে সেখানে খুব অল্প সময়ের মধ্যেই ফিঙ্গার অফ ফ্লাওয়ার সর্ড এই টেকনিকটা শিখে ফেলে। আর যখনই সে থার্ড গ্র্যান্ড এল্ডারের কাছে এখান থেকে যাওয়ার পারমিশন চায়, তখন তিনি তাকে এখান থেকে যেতে মানা করে আর তাকে অনেক ভালো ভালো অফার করে। কিন্তু সাইয়ান সেই সবগুলো অফার রিজেক্ট করে এখান থেকে তার সেক্টে ফিরে যাওয়ার ডিসাইড করে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সাইয়ান থার্ড গ্র্যান্ড এল্ডারের সাথে কথা বলে নিজের সেক্টে ফেরার উদ্দেশ্যে যখনই সেই রুম থেকে বের হয়ে আসে, তখনই সে তার সামনে সেই কোঠার অনেকগুলো মেয়েকে দেখতে পায়। তারা সবাই সেখানে একসাথে বলে, সাইয়ান তুমি কোথায় যাচ্ছ? আজ একটা পার্টি আছে, সেখানে আমরা একসাথেই পার্টিসিপেট করব। আর কালও একটা পার্টি আছে, সেই পার্টির মধ্যে আমাদেরকেও অ্যাটেন্ড হতে হবে, আর সেখানে আমরা সবাই একসাথে যাব আর অনেক বেশি এনজয় করব। সেখানে তাদের এইসব কথা শুনে সাইয়ান বুঝতে পারে যে আজ এবং কাল কোনো পার্টি নেই, শুধু তারা এখানে তার সাথে আরো কিছু সময় কাটানোর জন্য আর তাকে এখানেই রাখার জন্য এইসব পার্টির বাহানা করছে। এইসব ভেবেই সাইয়ান বলে, তোমাদের এই অফারের জন্য ধন্যবাদ, কিন্তু আমি এখানে আর থাকতে পারবো না, কারণ আমি এখানে শুধু মেহমান হয়ে এসেছিলাম আর আমার যাওয়ার সময় চলে এসেছে, তাই আমি দুঃখিত, কারণ আমি তোমাদের সাথে সেই পার্টি অ্যাটেন্ড করতে পারবো না। এইসব শুনে সেই মেয়েরা বলে, না না, তুমি তো এখানে খুব অল্প সময়ের জন্য ছিলে, তাই প্লিজ এত দ্রুত তুমি এখান থেকে চলে যেও না, তাই আরো কিছু সময় তোমায় এখানেই আমাদের সাথে কাটাতে হবে। এইসব শুনে সাইয়ান তাদেরকে আবার এর জন্য মানা করে দেয় আর বলে, না না, আমি তো শুধু এক মেহমান, আর মেহমান কখনোই এক জায়গায় অনেক বেশি সময় থাকতে পারে না, আর আমি অনেক সময় যাবৎ এখানেই ছিলাম, তাই আমায় এখান থেকে যেতেই হবে। এইসব শুনে সেই মেয়েরা সেখানে জিদ করতে শুরু করে আর সাইয়ানকে বলতে শুরু করে, না না প্লিজ, আজ তুমি এখান থেকে যেও না, তুমি অন্য কোনো দিন যেও। তখনই আমরা দেখতে পারি এই সব কিছুই গেটের বাহির থেকে মিংও শুনছিল, আর এরই সাথে সে সেখানে অনেক বেশি সিরিয়াস ছিল, আর সেও এখানে সাইয়ানকে আরো কিছু সময় এই কোঠার মধ্যেই থাকার জন্য রিকোয়েস্ট করার জন্য এসেছিল। আর যখন সে দেখতে পায় সাইয়ান অনেক বেশি ডিটারমাইন্ড আর সে এখানে কারোর কথা শুনছে না, এমনকি কারো বাধাও মানছে না, তখন সে আর তার কাছে যায় না। আর এর কিছুক্ষণ পর আমরা দেখতে পারি সাইয়ান সেখানে তাদের কোনো বাধা না মেনে আর তাকে যেতে দেখে সেখানের সব মেয়েরা অনেক বেশি স্যাড হয়ে যায়। আর এরপর যখন সাইয়ান সেই কোঠা থেকে বের হয়ে আসে, তখনই সে তার সামনে অনেকগুলো মেয়েকে দেখতে পায়, আর সেই মেয়েদের গ্রুপের মধ্যে মিংও ছিল। আর সেখানে মিংকে দেখে সাইয়ান ভাবতে শুরু করে, এর মানে কি সেও এখানে আমাকে বাধা দেওয়ার জন্য এখানে চলে এসেছে? কিন্তু তখনই সেখানে মিং বলে, সাইয়ান আপনি আমাদেরকে অনেক সাহায্য করেছেন, আর সেই সাহায্যের বদলে আমরা আপনার জন্য কিছুই করতে পারিনি, আর আজ যেহেতু আপনি এখান থেকে চলে যাচ্ছেন, তাই আমরা এখানে আপনাকে গুড বাই গিফট হিসেবে আপনার জন্য একটা গান পারফর্ম করতে চলেছি। এটা বলেই তারা সেখানে সাইয়ানের জন্য অনেক বিউটিফুল একটা গান গাইতে শুরু করে। আর সেখানে আমরা মিংকে জিতার বাজাতে দেখতে পাই।
আর আমরা শুরুর কিছু এপিসোডে জেনেছিলাম যে মিং ভালোভাবে জিতার বাজাতে পারে না, কিন্তু সাইয়ান কি করে জিতার বাজাতে হয় সেই টেকনিকটা মিংকে শিখিয়ে দিয়েছে, যার জন্য সেও এখানে অনেক ভালোভাবেই জিতার বাজাচ্ছিল। আর তার জিতারের ধুনের সাথেই সেখানে সব মেয়েরা একসাথে সাইয়ানের জন্য একটা ফেয়ারওয়েল গান গাইতে শুরু করে। আর অন্যদিকে সাইয়ান সেখান থেকে বোর্ডে চড়ে তার মৌকিন সেক্টের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর এই মোমেন্টে সে সেখানে তাদের গানও এনজয় করছিল। আর এরই সাথে সে সেখানে ভাবছিল, সত্যি এটা মানতে হবে যে তারা সবাই বদলে গেছে, তারা আর আগের মতো নেই। আর এরই সাথে সে সেখানে সেই মেয়েদের পক্ষ থেকে কন্টিনিউয়াসলি অরিজিন পয়েন্ট পাচ্ছিল। এইসব দেখে সে সেখানে ভাবতে শুরু করে, তারা যেভাবে আমাকে সেখানে থাকার জন্য রিকোয়েস্ট করছিল আর যেই গতিতে আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ার সর্ড এই স্কিলের প্রোগ্রেস হচ্ছিল, এইসব দেখে তো আমারও এখানে আরো কিছু সময় থেকে যাওয়ার ইচ্ছা হচ্ছিল। আর সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার আমাকে যেই অফারগুলো দিয়েছিল সেই অফারগুলো সত্যি অনেক বেশি অ্যামেজিং ছিল। আর সেই অফারগুলো শুনে তো আমার সেখান থেকে আসার ইচ্ছাও হচ্ছিল না, কিন্তু না, আমি এরকম সময় সেখানে কি করে থাকতে পারি যখন আমাদের লিডারের উপর এত বড় একটা সমস্যা আসতে চলেছে। যদিও থার্ড গ্র্যান্ড এল্ডার এতদিনে আমায় অনেক সাহায্য করেছে, কিন্তু আমাদের লিডার তিনি আমার জীবন অনেকবার বাঁচিয়েছে। তাই এখন যখন ওনার উপরও এত বড় একটা প্রবলেম চলে এসেছে, তাই আমি এভাবেই ওনাকে একা ফেলে কোথাও লুকিয়ে থাকতে পারবো না। কিন্তু আমি এখানে আসার আগেই ওনার যত ইন্টারনাল আর এক্সটার্নাল ইনজুরি ছিল সেই সবগুলো ইনজুরি হিল করে দিয়েছি, যার জন্য এখন ওনার পাওয়ার ইনজুরির আগে যেরকম ছিল ঠিক তেমনটাই হয়ে গেছে। আর তিনিও আগের মতোই অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। তাই আমি আশা করি তিনি এখন থার্ড গ্র্যান্ড এল্ডারকে খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। আর এখানে আমি যে স্কিলটা শেখার জন্য এসেছিলাম সেই স্কিলটা আমি শিখে ফেলেছি। এর মানে আমার এখানে আসাটা বৃথা যায়নি। আমি এখানে শুধু আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ার সর্ড এই স্কিলটা শেখার জন্য এসেছিলাম, কিন্তু এত সময়ের মধ্যে আমি এখান থেকে অনেকগুলো অরিজিন পয়েন্টও কামিয়ে ফেলেছি। এখানে আমি একটা কাজ করতে এসেছিলাম, কিন্তু সেই কাজের সাথেই আরও একটা কাজ হয়ে গেছে। সত্যি এখানে আমার অনেক ফায়দা হয়েছে। তাই এখন আমার আর এখানে থাকার কোনো দরকার নেই। কিন্তু এখনো এই স্কিলের লেভেল 0, আমি তো শুধু এই স্কিলটা শিখেছি, কিন্তু কোনো সমস্যা নেই, আমার কাছে এই সময় অনেক বেশি অরিজিন পয়েন্ট আছে। তাই সেই অরিজিন পয়েন্টগুলো ইউজ করে খুব সহজেই এই স্কিলের অনেকগুলো লেভেল আপ করে ফেলতে পারবো। আমি এখানে এই স্কিলের লেভেল আপ এই জন্য করিনি, কারণ আমার এই স্কিলের লেভেল আপ হওয়ার সাথে সাথেই থার্ড গ্র্যান্ড এল্ডার এই জিনিসটা নোটিশ করে ফেলতো, আর তিনি আমার উপর সন্দেহ করতে শুরু করতো যে কি করে তুমি এত দ্রুতই এই স্কিলটা শিখে ফেলেছো আর এরই সাথে এই স্কিলের লেভেল আপ করে ফেলেছো। তখন আমি কি বলতাম যে আমার কাছে একটা সিস্টেম আছে, আর সেই সিস্টেমের মধ্যে অনেকগুলো অরিজিন পয়েন্ট আছে, সেই অরিজিন পয়েন্টের সাহায্যে আমি এই স্কিলের লেভেল আপ করেছি, এটা তো বলতে পারতাম না। তাই আমি এখন ফেরার পথেই একটা সেফ প্লেস দেখে সেখানেই এই স্কিলের লেভেল আপ করব।
কিন্তু যখন আমি আমাদের গ্রুপে ফিরে যাব আর আমাদের গ্রুপ লিডার এই জিনিসটা দেখতে পারবে যে আমার এই স্কিলের লেভেল অনেক বেশি বেড়ে গেছে, তখন নিশ্চয়ই তিনিও আমার উপর সন্দেহ করবে। কিন্তু কোনো সমস্যা নেই, আমি ওনাকে আবার ফার্স্ট লিডারের কথা বলেই বোকা বানাবো। আর আমি বলবো, আপনার কি মনে হয় আমি কি কখনোই এরকম কোনো কিছু করতে পারি? আমার এই স্কিলের লেভেল আপ এত দ্রুতই এত বেশি হয়ে যাওয়ার পেছনে ফার্স্ট লিডারের হাত আছে। এইসব ভাবতে ভাবতে সাইয়ান সেখান থেকে তার সেক্টের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তখনই সিন শিফট হয় আর আমরা জিংলিন শহর, এর মানে সাইয়ান এতদিন যেই শহরে ছিল সেই শহরেরই একটা টিলার সিন দেখতে পাই, যেখানে ব্লাড থার্স্টি গ্রুপ নামক এক অর্গানাইজেশনের এক মেম্বার দাঁড়িয়েছিল। আর এই অর্গানাইজেশন অনেক বেশি ডেঞ্জারাস, কারণ তারা মূলত মার্ডার আর অ্যাসাসিনেশনের কাজ করে থাকে। তখনই আমরা দেখতে পাই সেই টিলার মধ্যেই আরো অনেকগুলো পার্সন চলে এসেছে, আর তারা সবাই এই গ্রুপেরই মেম্বার। আর এখানে তাদের পাওয়ার লেভেল অনুযায়ী তাদের র্যাঙ্ক ডিভাইডেড করে দেওয়া হয়েছে। আর এখানে তাদের সবাইকে চারটা ক্যাটাগরির মধ্যে ডিভাইডেড করে দেওয়া হয়েছে, ওয়াইন্ড, থান্ডার, আর্থ এবং স্কাই। আর এখানে যেই পার্সন দাঁড়িয়েছিল সে স্কাই লেভেলের। আর এরপর যেই পার্সনরা এখানে এসেছে তারা সবাই তার নিচের লেভেলের। তখন সেই পার্সন বলে, এখানে আমার কাছে তোমাদের জন্য একটা মিশন আছে, আর এটা কোনো ছোটখাটো মিশন না, এটা অনেক বড় একটা মিশন, কারণ এখানে তোমাদের এক পার্সনকে মারতে হবে, আর সেই পার্সন কোনো সাধারণ পার্সন না। এইসব শুনে তাদের মধ্যে একজন বলে, হ্যাঁ এরকমটাই মনে হচ্ছিল যে এই মিশন কোনো সাধারণ আর ছোটখাটো মিশন হবে না, এটা অনেক বড় একটা মিশন হবে, কারণ আপনি এই মিশনের জন্য আমাদের গ্রুপের অনেকগুলো মেম্বারকে ডেকেছেন, আর আমরাও এই গ্রুপের কোনো সাধারণ মেম্বার না, আমরাও অনেক বেশি স্ট্রং। এইসব শুনে সেই হাই র্যাঙ্কিং পার্সন বলে, হ্যাঁ এই মিশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর এই মিশনটা আমরা ব্লিচ টেম্পল থেকে পেয়েছি, আর তারা আমাদেরকে এই মিশন কমপ্লিট করার জন্য 5 লক্ষ সিলভার কয়েন দিয়েছে। নিশ্চয়ই তোমরা মৌকিন গ্রুপের নাম শুনেছ, আর সেই গ্রুপের চারজন এল্ডার সম্পর্কেও শুনেছ। ব্লিচ টেম্পল থেকে সেই চার এল্ডারদের মধ্যে একজন এল্ডারকে মারার জন্যই আমাদেরকে হায়ার করা হয়েছে। এইসব শুনে সেই কিলারদের মধ্যে একজন বলে, হ্যাঁ আমরা মৌকিন সেক্টের নাম শুনেছি, আর আমরা এটাও শুনেছি যে এই সেক্ট আমাদের দেশের নাইন ডেভিল যেই সেক্টগুলো আছে সেই সেক্টগুলোর মধ্যেই একটা। আর আমি তো এটাও শুনেছি যে সেই সেক্টের মধ্যে চারজন গ্র্যান্ড এল্ডার আছে, আর তারা সবাই অনেক বেশি স্ট্রং। যদি আমাদেরকে তাদের একজনের সাথেও ফাইট করতে দেওয়া হয়, সেই এক এল্ডারকে হারাতেও আমাদেরকে আমাদের বেস্ট ট্রাই করতে হবে। তাই তো বলি, কেন আপনি শুধু একটা মিশনের জন্য আমাদের মধ্যে এত স্ট্রং পার্সনদেরকে একসাথে জড়ো করেছেন? কিন্তু আমাদের মনে হয় না আমরা যদি সবাই একসাথেও তাদের এক গ্র্যান্ড এল্ডারের সাথে ফাইট করি, এরপরেও আমরা তাদেরকে হারাতে পারবো।
কারণ তাদের লেভেল কমসে কম প্রি সিলেকশিয়ালে তো হবেই। তাই আমার মনে হচ্ছে এই মিশনের প্রাইস 5 লক্ষ সিলভার টাইল হওয়া সত্ত্বেও এটা আমাদের জন্য লাভজনক হবে না। এইসব শুনে তাদের লিডার বলে, না না, এটা কোনো লস প্রজেক্ট না, কারণ যদিও সে অনেক বেশি স্ট্রং, এতে কি হয়েছে, তোমাদের মধ্যে যারা তাকে মারতে যাবে তারাও তো কোনো উইক পার্সন না, আর তাদের সংখ্যাও অনেক বেশি। তোমরা নিশ্চয়ই এটা শুনেছ যে আমাদের গ্রুপের আর্থিক সমস্যা চলছে, আর এই সময় ব্লিচ টেম্পল আমাদের জন্য এত বড় একটা মিশন নিয়ে এসেছে, তাই আমরা এরকম একটা সুযোগ কি করে হাতছাড়া করতে পারি। আর তারা এই মিশনের সাথেই আরও একটা ছোট মিশন দিয়েছে, আর সেই মিশনে তোমাদের সাইয়ান নামের এক পার্সনকে মারতে হবে, আর তাকে মারলে আমরা আরও 10,000 সিলভার টাইল পাবো। সাইয়ানের নাম শুনে সেখানে তারাও বলা বলি করতে শুরু করে, হ্যাঁ হ্যাঁ, আমরা সাইয়ানের নাম শুনেছি যে সেও সেই গ্রুপেরই একজন মেম্বার, আর আমরা তো এটাও শুনেছি যে একটা বড় ক্রাইমের জন্য তার মেন পার্ট কেটে দেওয়া হয়েছে। এরপরেও সব মেয়েরা তার পেছনে সবসময় পাগল হয়ে থাকে, এর কারণ সে অনেক বেশি হ্যান্ডসাম। আর এভাবেই তারা সেখানে সাইয়ান সম্পর্কে বলাবলি করতে শুরু করে। তখনই তাদের লিডার বলে, এই স্ক্রলের ভেতর তার সম্পর্কে সব ডিটেলসে লেখা আছে, যে তার পাওয়ার কেমন, সে দেখতে কেমন, এমনকি তার কাছে কি কি অ্যাবিলিটি অথবা উইকনেস আছে। তাই এই স্ক্রল ফলো করলে খুব সহজেই তোমরা তাকে মেরে ফেলতে পারবে। এইসব শুনে তাদের মধ্যেই একজন বলে, লিডার, এই সুযোগটা আমাকে দিন, শুধু আমাকে সাপোর্ট করার জন্য আরো দুজনকে পাঠিয়ে দিন। এটা শুনে লিডার বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, কারণ সে প্রি সিলেকশিয়ালের থার্ড লেভেলে আর তোমার লেভেল প্রি সিলেকশিয়ালের সিক্সথ লেভেলে, এর মানে তোমার পাওয়ার লেভেল তো তার থেকে দ্বিগুণ, আর তুমি তোমার সাথে এক্সট্রা আরো দুজন প্রি সিলেকশিয়ালের থার্ড লেভেলের পার্সনকে নিয়ে যাও, এতে তাকে এক্সিকিউট করার হার 200% বেড়ে যাবে। এইসব বলে লিডার সেই স্ক্রল সেই পার্সনকে দিয়ে দেয়, আর সেই স্ক্রল পেয়ে সেই পার্সন সেখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ এখন হবে মজা, কারণ আমি নিজ হাতেই সাইয়ানকে মারবো। তখনই সিন শিফট হয় আর আমরা এক ফরেস্টের মধ্যে বনফায়ার দেখতে পাই, আর সেই বনফায়ার সাইয়ান জ্বালিয়েছিল, কারণ সে বলেছিল যে সে তার সেক্টে ফেরার আগে কোনো একটা ফরেস্টের মধ্যে বসে তার এই ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলের লেভেল আপ করবে। আর এখানে সাইয়ান তার সেক্টে সরাসরি ফিরে না যেয়ে তার সেই স্কিলের লেভেল আপ করার জন্যই এখানে থেমে গেছে। তখনই সাইয়ান সেই স্কিলকে অরিজিন পয়েন্ট ইউজ করে 0 লেভেল থেকে লেভেল 1-এ নিয়ে যায়, আর এরই সাথে সে দেখতে পায় এখন সে তার ফিঙ্গারের সাহায্যে 5 ফিটের মতো একটা শর্ট ক্রিয়েট করতে পারছে। এই জিনিসটা দেখে সে একটু খুশি হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই সর্ড আবার ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। এই জিনিসটা দেখে সে একটু স্যাড হয়ে যায় আর বলতে শুরু করে, আমার মনে হয় আমার বর্তমান লেভেল অনুযায়ী আমি এই সর্ড এতক্ষণ পর্যন্তই মেনটেন রাখতে পারবো।
কিন্তু কোনো সমস্যা নেই, এখনো আমার কাছে আরো অনেকগুলো অরিজিন পয়েন্ট আছে, তাই এখন আবার এর লেভেল আপ করার চেষ্টা করি, কারণ লেভেল 0 থেকে লেভেল 1-এ যেতে 10 অরিজিন পয়েন্ট লেগেছে, লেভেল 2 এ যেতে কতই বা লাগবে। এটা বলে সে যখনই ক্লিক করে তখনই এই স্কিলের আবার লেভেল আপ হয়ে যায়। আর এরই সাথে সাইয়ানের বডিতেও অনেক বড় একটা রিয়েকশন হয়। আর যখনই রিয়েকশন শেষ হয় তখন সে এই স্কিলের টেস্ট করার জন্য সামনের এক গাছের উপর অ্যাটাক করে, আর সে দেখতে পায় এক অ্যাটাকেই সেই গাছ মধ্যখান থেকে দুই টুকরোতে কেটে গেছে। এই জিনিসটা দেখে সাইয়ান অনেক বেশি খুশি হয়ে যায় আর বলতে শুরু করে, সত্যি এর পাওয়ার তো আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে। আর এরই সাথে সে সেখানে নোটিশ করে যে এখন তার লেভেল আবার প্রি সিলেকশনের থার্ড লেভেলে চলে এসেছে। তখন সে দেখতে পায় এখন সে শুধু এই স্কিল ইউজ করে তার ফিঙ্গারের সাহায্যে একটা সর্ড ক্রিয়েট করতে পারছে না, সে এখন এই স্কিলের সাহায্যে সর্ড রেও থ্রো করতে পারছে। আর যখনই সে তার সর্ড রে টেস্ট করার জন্য সে এখানে যেই গাছটা কেটেছে সেই গাছের গুড়ির উপর অ্যাটাক করে, আর এই অ্যাটাকটা সে অনেকটা দূর থেকে করে। আর যখনই সেই গাছের গুড়ির উপর সাইয়ানের সেই অ্যাটাকটা লাগে তখন সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হয় আর সেই গাছের গুড়ি সেখান থেকে পুরোপুরি গায়েব হয়ে যায়। এই জিনিসটা দেখে সে সেখানে অনেক বেশি খুশি হয়ে বলতে শুরু করে, যখন এই স্কিলের লেভেল 1 ছিল তখন তো শুধু আমি এই স্কিলের সাহায্যে আমি আমার আশেপাশের মানুষকেই মারতে পারতাম, কিন্তু লেভেল 2-তে যাওয়ার সাথে সাথেই এর পাওয়ার অনেক বেশি বেড়ে গেছে। এখন তো আমি দূর থেকেও এনিমিদের উপর অ্যাটাক করে তাদেরকে শেষ করতে পারবো। এইসব বলতে বলতেই তার নজর তার অরিজিন পয়েন্টের উপর পড়ে, আর এরই সাথে সে সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর বলে, কি পুরো 200 অরিজিন পয়েন্ট লেগে গেছে? প্রথমবার তো শুধু 10 লেগেছিল, দ্বিতীয়বারে সরাসরি 200-তে চলে গেছে, এর মানে সরাসরি 20 গুণ। কিন্তু কোনো সমস্যা নেই, লেভেল 2-তে যেতেই আমার অনেক ফায়দা হয়েছে, নিশ্চয়ই আমি এই স্কিলকে আবার লেভেল আপ করতে পারবো, কারণ আমার কাছে এখনো 400-রও বেশি অরিজিন পয়েন্ট আছে। কারণ ফার্স্ট টাইম যখন এই স্কিলের লেভেল আপ হয়েছিল তখন আমার অতটা ফায়দা হয়নি, কিন্তু সেকেন্ড টাইম আমার অনেক ফায়দা হয়েছে, এর মানে নিশ্চয়ই থার্ড টাইম আরও অনেক বেশি ফায়দা হবে। এইসব ভেবেই সে সেখানে সেই স্কিলকে লেভেল 2 থেকে লেভেল 3-তে নেওয়ার ট্রাই করে। তখনই তার বডিতে একটা রিয়েকশন হয়, আর এরই সাথে আমরা দেখতে পারি তার এই স্কিলের লেভেল আপ হয়ে গেছে। শুধু এই স্কিলেরই লেভেল আপ হয়নি, এখানে তারও লেভেল আপ হয়ে গেছে। এখন এখানে সাইয়ান সরাসরি প্রি সিলেকশনের 6 লেভেলে চলে এসেছে। এই জিনিসটা দেখে সাইয়ান সেখানে অনেকটা শখ হয়ে ভাবতে শুরু করে, ফার্স্ট টাইম যখন আমি লেভেল 1 থেকে লেভেল 2-তে নিয়েছিলাম তখন আমার লেভেল আপ হয়েছে, আর এখন যখন আমি এই স্কিলকে লেভেল 2 থেকে লেভেল 3-তে নিয়েছি তখনও আমার লেভেল আপ হয়েছে, আর এইবার সরাসরি 400 অরিজিন পয়েন্ট লেগেছে। সত্যি এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, কিন্তু কোনো সমস্যা নেই, এতে আমার অনেক ফায়দাও হয়েছে। তাহলে ঠিক আছে, এখন এই জিনিসটা চেক করা যাক যে এই স্কিলের লেভেল আপ করার ফলে এখন আমি এই স্কিলের সাহায্যে আর কি কি করতে পারবো।
আর চেক করার পর সে জানতে পারে প্রথমে শুধু সে তার ফিঙ্গারের সাহায্যে সর্ড রে সামনের দিকেই থ্রো করতে পারতো, কিন্তু এখন সে সেই সর্ড রেই তার মাইন্ডের সাহায্যে কন্ট্রোল করতে পারবে। এই জিনিসটা দেখে সাইয়ান সেখানে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এরই সাথে সে সেখানে বলতে শুরু করে, তাহলে এখন এই জিনিসটা একটু চেক করে দেখা যাক যে সত্যি কি আমি সেই সর্ড রে আমার মাইন্ডের সাহায্যে কন্ট্রোল করতে পারবো কি পারবো না। আর যখনই সে ট্রাই করে তখন সে দেখতে পায়, হ্যাঁ, এখন সে সেই সর্ড রে তার মাইন্ডের সাহায্যেই কন্ট্রোল করতে পারছে, যেদিক ইচ্ছা সেই দিকে নিতে পারছে। এই জিনিসটা দেখে সেখানে সাইয়ান অনেক বেশি খুশি হয়ে যায় আর বলতে শুরু করে, প্রথমে শুধু আমি আমার এই স্কিলের সাহায্যে সামনের দিকেই সর্ড রে থ্রো করতে পারতাম, আর এই অ্যাটাকে এনিমির বাঁচার চান্স অনেক বেশি, কারণ সেই অ্যাটাকটা এনিমি খুব সহজেই ডজ করে ফেলতে পারতো। কিন্তু এখন যখন আমার কাছে এরকম অ্যাবিলিটি চলে এসেছে যে সেই সর্ড রে আমি আমার মাইন্ডের সাহায্যে কন্ট্রোল করতে পারবো যে কোন দিকে সেটা নিতে হবে কি হবে না, তাই এখন আমার এই অ্যাটাক থেকে এনিমির বাঁচার চান্স নাই বললেই চলে। এইসব বলতে বলতেই সে সেখানে তার guardian of heaven gate activate করে ফেলে আর সেই সর্ডের সাহায্যে নিজের উপরই অ্যাটাক করে দেয়। কিন্তু তার গার্ডিয়ান অফ হেভেন গেট এই স্কিলটা সেই অ্যাটাকটা ব্লক করে ফেলে। এই জিনিসটা দেখে সাইয়ান বলতে শুরু করে, হ্যাঁ, আমি এখন বুঝতে পেরেছি যে এই স্কিলের পাওয়ার আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে, যার জন্য এই অ্যাটাক আমার এই ডিফেন্স ব্রেক করতে পারছে না। কারণ আমি প্রথমে প্রি সিলেকশনের থার্ড লেভেলে ছিলাম, কিন্তু এখন সিক্সথ লেভেলে চলে এসেছি। লাস্ট টাইম যখন আমার উপর কিউন অ্যাটাক করেছিল তখন তার পাওয়ার আমার এই guardian of heaven gate handle করতে পারিনি, কারণ আমি সেই সময় প্রি সিলেকশনের থার্ড লেভেলে ছিলাম, কিন্তু এখন আমি সিক্সথ লেভেলে চলে এসেছি। তাই আমার মনে হয় এখন যদি সে আমার উপর অ্যাটাকও করে, এরপরও আমি খুব সহজেই তার অ্যাটাক ব্লক করতে পারবো। এরপর যখনই সে সেখানে তার সিস্টেম চেক করে তখন সে দেখতে পারে এখন শুধু তার কাছে 50 অরিজিন পয়েন্ট আছে। এই জিনিসটা দেখে সাইয়ান ভাবতে শুরু করে, সত্যি আমার তো প্রায় সব অরিজিন পয়েন্ট শেষই হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নেই, আমি যেই জিনিসটা করতে চেয়েছিলাম সেই জিনিসটা তো খুব ভালোভাবেই হয়ে গেছে। আর এই অরিজিন পয়েন্ট নিয়েও টেনশন করার কোনো দরকার নেই, কারণ পরে আমি এই অরিজিন পয়েন্ট আবার কোনো না কোনোভাবে কামিয়ে ফেলবো। কিন্তু এখন আমি আমার এই new skill sword of fire এর প্র্যাকটিস কোথায় করব। আমি তো এই সময় শুধু একটা ফরেস্টের মধ্যে আছি, যেখানে শুধু গাছপালা ছাড়া আর কিছুই নেই। যদি এখানে কোনো এনিমি থাকতো তাহলে আমি তার উপর অ্যাটাক করে এই স্কিলের প্র্যাকটিস করতে পারতাম, কিন্তু এখন আমি এই ফরেস্টের ভেতর এনিমি কোথায় পাবো? কিন্তু কোনো সমস্যা নেই, এখান থেকে বের হওয়ার পর নিশ্চয়ই আমি এরকম কাউকে তো পেয়েই যাব যার উপর আমি এই স্কিলের প্র্যাকটিস করতে পারবো। আর এখানে সাইয়ানের এই কথা ভাবতে ভাবতেই এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।